হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম আমি পুকুরে। কেন আসলাম, কিসের জন্য আসলাম, সম্পূর্ণটাই তোমাদের দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুকুর। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো গ্রামের ছেলেরা এবং গ্রামে এ চাষিরা কিভাবে পাট চাষ করে এবং চাষ করে সেই পাটটাকে কিভাবে ছাড়ায় এবং ছাড়ানো হয়ে গেলে সেটা বিক্রি করে। সেই ছাড়ানোটা আমি আজকে ছাড়াবো। তো দেখতে থাকো কিভাবে ছাড়ায় সেটা তোমাদেরকে দেখাবো। তো আমি প্রথমেই চলে আসলাম পুকুরে এবং পুকুরে নেমে দেখতে পাচ্ছ পাটের আটি আমি এই ধারের কাছে নিয়ে আসছি নিয়ে আসছি আমি এক আটি নিয়ে আসলাম, দু আটি নিয়ে আসবো, দু আশি দু আটি নিয়ে আসার পর দু আটি ছাড়াবো। তো দেখতে পাচ্ছ এখানে ধারে আমি ভালো করে এই আটি দুটোকে সাজিয়ে নিলাম, এরপরে কিন্তু ছাড়াবা তো ছাড়াবো। তো দেখতে থাকো কিভাবে গ্রামের চাষিরা এই পাটকে চাষ করে এবং পাটকে ছাড়ায়। তো দেখতে থাকো কত কষ্ট করে মেহনত করে সেই পাটটা চাষিরা কিন্তু কিন্তু সেটা বিক্রি করে। তো দেখতে পাচ্ছ এখানে আমি এক হাতা করে বোঝাতে দশ হাতা করে থাকে, সে এক হাতা করে ছাড়ানো হয়। তো আমি এক হাতা এখানে নিচ্ছি, দিয়ে নিচ্ছি, দিয়ে ছাড়াবো। দেখতে পাচ্ছ ছাড়াবো। তো বন্ধুরা ছাড়ানো দেখতে থাকো, দেখতে পাচ্ছ ছাড়াচ্ছি। এভাবেই কিন্তু পাট কিন্তু ছাড়ানো হয়। সোনালি পাট, সোনালি চাষ বলতে পারো বলে। দেখতে পাচ্ছ এইভাবেই কিন্তু ছাড়ানো হয়। তো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা প্রত্যেকটা একটা করে পাটের কিন্তু আমি আঁশটা হাতে ছাড়িয়ে ধরে নিলাম, এবার ছাড়াবো। দেখতে পাচ্ছ পুরো হাতার হাতাতে এক মুঠ মতো পাটের আঁশ কিন্তু ধরে নিল এবং দেখতে পাচ্ছ এই দিকটা আমি ছাড়িয়ে নিচ্ছি এবং দুটো আছে, দুই দিকে আমি ছাড়িয়ে নিব।
দেখতেই পাচ্ছ ছাড়িয়ে নিলাম, পাটকাঠি ভেঙে গেছে, ওটাকে ফেলে দিলাম। এবার পাটটাকে পাটকাঠি দুটোকে গুছিয়ে টান মারবো। টান মারিয়ে চলে আসলো, পাটের যত কটা আঁশ থাকে সব আঁশ কিন্তু চলে আসলো। এবং এটাকে আমি গুছিয়ে এটাকে হাতা করব। দেখো হাতা করে নিলাম, দেখতে পাচ্ছ হাতা করে নিলাম এবং ধুয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ এটা এক হাতা পাট ছাড়ানো হয়ে গেল এবং পাটকাঠিটাকে তুলে উপরে ফেলে দিলাম। তো আবার একটা আমি হাতা নিলাম, আবার আবার একটা হাতা আমি ছাড়াতে থাকছি। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি, আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। চাষিদের কত কষ্ট হয় দেখো বন্ধুরা।